অনেকটা সুসময় যাচ্ছিল বাংলাদেশ জামাত ইসলামের জন্য, কিন্তু এই সুসময়ের মধ্যে পরিস্থিতিকে অনেকটা ট্রলিং ইস্যু বলেন, সমালোচনার ইস্যু বলেন, অথবা যেই পজিটিভ ফিডব্যাকটা ছিল সেখানে অনেকটা নেগেটিভ ফিডব্যাক তৈরি করে দিয়েছে গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আমা সরি ব্রিগেডিয়ার আজমি সাহেব। আপনারা জানেন যে ওনার একটা ইস্যু নিয়ে এই মুহূর্তে খুবই সমালোচনা হচ্ছে। আজকে সারা বাংলাদেশেও জাতীয় সঙ্গীত ইস্যুতে আপনার একটা কি বলা হয় যে ওয়ান কাইন্ড অফ সঙ্গীত বিপ্লব হয়েছে, সারা বাংলাদেশে দেখেছেন। এখন এই ইস্যুটা নিয়ে এই মুহূর্তে এই ব্রিগেডিয়ার আজমি কেন আসলে আইসা জাতীয় সঙ্গীত ইস্যুটা পরিবর্তনের কথা বললেন অথবা গামছা ইস্যুতে কথা বললেন, যেটা নিয়ে জামাতকে এক ধরনের সমালোচনার মুখে পড়তে হচ্ছে। অনেকেই বলছেন যে এই মুহূর্তে জামাতের কোনো নেতৃত্বমূলক অবস্থানে আজমি সাহেব নেই, বাট তারপরেও যেহেতু গোলাম আজম সাহেবের ছেলে, স্বাভাবিকভাবে তিনার কথাবার্তা জামাতকে প্রভাবিত করবে। এই যখন পরিস্থিতি, পিনাকি ভট্টাচার্য কাউকে যে ছাড় দেন না সেটাই প্রমাণিত। আবার আমরা যদি দেখি ডক্টর পিনাকি ভট্টাচার্যের যেই লেখা বা তিনার যে ভিডিওগুলো, সেগুলোকে হালকা অ্যানালাইসিস করলে বোঝাই যায় জামাতের বিপরীতে তিনি আসলে বিএনপিকে ক্ষমতায় আনতেই চান, বা তিনি মনে করেন যে জামাতের হাতে এই মুহূর্তে রাষ্ট্র নিরাপদ থাকবে না, মানে যেই নতুন বাংলাদেশ সেই বাংলাদেশে বিএনপিকে ক্ষমতায় আনা উচিত। তো ব্রিগেডিয়ার আজমিকে যথেষ্ট হোয়াইট ওয়াশ করেছেন, বাট গঠনমূলক বক্তব্য ছিল। তিনি লিখছেন যে ব্রিগেডিয়ার আজমি সাহেব যে কেন সাংবাদিক সম্মেলন করতে গেলেন জানি না, উনি কি অ্যাচিভ করলেন এই সাংবাদিক সম্মেলন করে। ওনার প্রতি সবার সহানুভূতি ছিল আয়নাঘরে বন্দী থাকার কারণে। উনি ট্রমাটাইজড, মানে যেই ঘটনাগুলো ঘটেছে এগুলো মানসিকভাবে বিপর্যস্ত। তো ওনার কি প্রেসকে মিট করার মতন মানসিক স্থিতি আছে এখন? একজন ডাক্তার হিসাবে আমি বলি যে ট্রমা কাটাইতে উনি যেই ট্রমাটাতে পড়ছে মিনিমাম চার মাস সময় লাগে। ওনার তো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়েছে। ডাক্তার কেন পারমিশন দিল প্রেস কনফারেন্স করতে? উনি যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা কইলেন, এইটা কি ওনার এখন বলা দরকার ছিল? তারপর তিনি বলছেন, আমি নিজেই একসময় জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলেছি আমার ভিডিওতে, শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকতেই। তারপর তিনি বলছেন যে আমরা তো নতুন সংবিধান লিখব, সেই নতুন সংবিধান রচনা করবে আমাদের ভোটে নির্বাচিত সংবিধান সভা। ওই সংবিধানে জাতীয় সঙ্গীত, পতাকা, এমনকি জাতীয় প্রতীক বদলানো হইতে পারে। জাতীয় সঙ্গীত বদলানোর ক্ষমতা কি প্রফেসর ইউনূসের আছে? এখন হইল কি, আওয়ামী লীগ চান্স পাইল মাঠে নামার, বামেদের একটা অংশ যারা আমাদের সাথে লড়াইয়ে ছিল তারা আওয়ামী লীগের সাথে গিয়ে জাতীয় সঙ্গীত গাইবে, অলরেডি গেয়ে ফেলেছে। কামটা কি ভালো হইল? আওয়ামী শাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্য আমাদের একটা বড় অর্জন ছিল, সেটা এত তাড়াতাড়ি নষ্ট করার কাজটা কি ভালো হইল? ওনারা তো গামছা নিয়ে ট্রল করতেছে। তারপর হচ্ছে একজন আয়নাঘরের বন্দী কথা বললে তো বাকশালীরা কাপড় নষ্ট করে ফেলবে। আর হইল কি, মুফতে একটা ট্রলের উপলক্ষ পাইল। আমাদের তো ফেসিবাদের অবশেষ দূর করতে হবে আর আহতদের সুচিকিৎসা করতে হবে।
শেখ হাসিনার বিচার করতে হবে, ভারতের প্রোপাগান্ডাকে রুখে দিতে হবে, কিছু সময় ঠাসি খাইয়া বসে থাকা ভালো। তিনি যথেষ্ট বিচক্ষণতার সহিত তার লেখা লিখেন। সোজা হিসাব তিনি যেটা এখানে প্রকাশ করেছেন যে এই মুহূর্তে আজমি সাহেবের জাতীয় সঙ্গীত ইস্যুতে বা গামছা ইস্যুতে যে ট্রলটা তৈরি হচ্ছে, ট্রল হওয়ারই ইস্যু আট বছর যাবত, এটা সপক্ষে অনেকে যুক্তি দিচ্ছেন, এটা হয়ে গেছে বাংলাদেশে। হয়ে যায় কি, যেমন ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমরা যারাই আছি একটা কমন মিল আছে। দলীয় নেতা যদি কোনো কথা বলে ফেলে সেইটারে হালাল করার জন্য আমরা নানান ধরনের যুক্তি টুক্তি বা অনেক কিছু কিন্তু আমরা সামনে নিয়ে আসি, তাই না? তো বাট কিছু কিছু জিনিস আছে সাধারণ মানুষ বোঝে। তো আমান আজমি সাহেবের এই মুহূর্তে যে বক্তব্যটা পিনাকির দৃষ্টিতে সেটা আসলে উচিত হয়নি, আর জাতীয় সঙ্গীত ইস্যুতে লাড়াচাড়া এই মুহূর্তে ঠিক না। এখন এই বক্তব্যগুলা কোথাও না কোথাও তিনার স্ট্যাটাসটাও জামাতের জন্য নেগেটিভই হয়েছে। দেখা যাক জামাত কিভাবে রিয়েকশন দেয়। ভালো থাকুন।